সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলা তেমনে আমার হাতটা নিল ধরি, দইরা নিয়া ভৈরা দিল, দইরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে। হ্যালো সকিনা, কেমন আছো তুমি? ও আমি ভালো আছি, তুমি ভালো আছো? ও হ্যালো, তুমি খাওয়া দাওয়া করছো? কি দিয়ে খাইছো? মাছ দিয়ে খাইছো? আমিও তো মাছ দিয়ে খাইছি। ও তোমার স্বামী বিদেশ থেকে আবো কবে? ও তোমার শাশুড়ি কই? বাপের বাড়িতে গেছে? ও আচ্ছা যান, একটা কথা বলি, তোমার লাইগে না আমি অনেক সুন্দর সুন্দর দেখে ফুল নিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই জিয়া তুই হালার ঘরে হালাই সকিনা ভাবির লগে পরকিয়া করে, হালা আজকে পুকুর পাড়ে যাই, হালার আজকে কট দিয়ে দিমু। হ্যাঁ লহ আমরা যাই গা।
যান, আমি তাহলে এখন ফোনটা রাখি। আচ্ছা ঠিক আছে। ওই সকিনা, সকিনা বল না রে তুই, সকিনা বল না রে তুই আমার হবি নি, আমি কি না দিমু তোরে আয়না চিরুনি, আমি কি না দিমু তোরে আয়না চিরুনি। সকিনার কথা ভেবে মন আমার শুধু কাঁদে, সকিনার কথা ভেবে মন আমার শুধু কাঁদে, মন তো আর বুঝে না। ও সকিনা তুমি ছাড়া প্রাণ বাঁচে না, ও সকিনা তুমি ছাড়া আমি বাঁচি না। সকিনা আমি আইসা গেছি জান।
তুমি হবাই আসছো, আমি কতক্ষণ ধরে তোমার জন্য বসে আছি।
জান একটু বাড়িতে কাজ করলাম তো, এর লাগে একটু দেরি হয়েছে। দেখো আমি কত সুন্দর চশমা পরে আইছি।
ও সেই তো, এটা কার চশমা?
এটা আমার ভাগ্নির চশমা, আমি চুরি করে আনছি তোমার লাগে দেখা করার লাগে।
ও চশমাটা সেই সুন্দর। কি কি গিটার নিয়েছো? ও তোমার তো পুরো নায়ক নায়ক লাগছে।
জান আমি যে তোমার লাগে ফুল আনছিলাম, এই যে জান ফুল, I love you.
I love you too. তুমি তো সত্যি সত্যি এনেছো, কি সুন্দর।
আমার জানটা তোমারে আমি কথা দিছি, আমি কি নাই না পারি?
কি গেরা।
জান চলো একটু সাইডে যাই।
না যাওয়া যাবে না। তুমি এটা কি বলছো এসব?
গেলে কি হয়েছে, মানুষ কি ভালোবাসা করে না? আমরা একটু করি। তোমার স্বামী তো বিদেশ থাকে, চলো একটু যাই, আসো।
এই, না না না, যাওয়া যাবে না।
এমন করো কে জান, চলো একটু যাই, আসো।
না না যাওয়া যাবে না।
আসো জান, আমি অনেক আশা করে আইছি জান, আমি কিন্তু।
তাহলে অল্প একটু।
আচ্ছা ঠিক আছে আসো।
না।
No, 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 no.
তোরে বারবার কইলাম গুজুর লাগাই না, গুজুর করে ফুক খাই। তুই আঙ্গ পাশের বাড়ি বাবির লগে তুই প্রেম করস বড় বড়।
আমি কিছু করি নাই।
হ্যাঁ হ্যাঁ, কি করস তুই মানে? এনু কি করস তুই? ওই মাতবর সাহেবের ফোন দে, ধরতে হাতে না দুইটারে
দাঁড়া, এ মোবাইল তো আনি নাই, তোর টাকা বন্ধ।
ফোন দিয়েছি। হ্যাঁ, মাতবর সাহেবের কাছে নিয়ে যাম আজকে। হ্যাঁ আজকে মাতবর সাহেবের কাছে নিয়ে যাবো, বিচার করানো প্রেম করস মাতবর সাহেব। হ্যাঁ মাতবর সাহেব, তুমি বিচার নাকি সারি সারি মানুষ নিয়ে বইয়ে দিছি। হুম,
এটা এনে বান, এনে বান, এনে হ, এই এনে থাক।
এনে লবণ দে,
আবার কথা কর, এনে থাক। এই তুই আমাদের চাই তুই খেলাবি, একটা চোখ মুখ ফাটিয়ে এলাম তোর
লবণ দে, বাম দে, মাতবর সাহেবের ফোন দে। হ্যালো মাতবর সাহেব, এই সাদা বই করতেছি, দুই প্রেমিকারে ধরে নিয়েছি, তাহলে হইন তাড়াতাড়ি করে।
মাথা নিচে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাদে আছে ভাইয়া।
আমার এলাকায় পোলাপান এই কাজ করে, আমার মতো একটা নেতা থাকতে ওরা এই কাম করে।
বসেন বসেন মাদ্দু সাহেব।
বসেন মাতবর সাহেব, বসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। আচ্ছা, তোমরা ওদেরকে ধরে আনছো কেন?
মাতবর সাহেব বুঝছেন, আমাদের পুকুর ঘাটে বইছে ওরা দুইজনে, মানে খারাপ কাম করতে চাইছিল, আমরা ওদেরকে ধরে নিয়েছি আপনার কাছে বিচার করতে। আমরা বিচার চাই। দুজন আঙ্গুর এলাকার লোক, উনার স্বামী থাকে প্রবাসী, মানে বিদেশে থাকে।
হুম।
এরকম পুকুর ঘাটে বসে নিরবিলি দুপুর বেলায় এরকম আকাম মুকাম করতে চাইছিল।
কিরে, এগুলো কি শুনলাম, এগুলো কি সত্যি?
না মাতবর সাহেব, ওই আমারে আমি বোন বানাইছি, আমার বোনের লগে আমি ঘুরতে আইছি। এলাকার পোলাপান ধইরা আমার ফিটিং দিয়ে আপনার কাছে আনছে। আমি নাকি নষ্টামি করতে চাইছিলাম ওইখানে, কিন্তু আসলে তা আমি এগুলো করি নাই।
ওই, সত্যি সত্যি কবি? তাহলে দেখছিস না এটা কি? একবার পিছন দিয়ে বেরিয়ে দেবো।
হ মাতবর সাহেব, একটু একটু করতে চাইছিলাম।
তোর এত বড় সাহস, তুই আমার এলাকায় এসে এমন করস?
আর এরকম করবি?
না মাতবর সাহেব, আর করবো না। মাতবর সাহেব, আমাদের অনেক ভুল হয়ে গেছে গা, আর কখনো করবো না। এবারের মতন আমাকে মাফ করে দেন।
তা তোরে মাফ করে দিতে পারি, একটা শর্ত আছে।
আপনি সব শর্ত মানুম, আপনি আপনি বলেন।
তা তাহলে তোর এক জায়গায় নাচা লাগবো এখন।
আচ্ছা ঠিক আছে, আমরা দুইজনই নাচবো এখানে।
ওই আরে খুঁজে দে তো।
রঙিলা এ রং মহলে রং মনে যত রং বেশি সেভাবে আমায়। আমি রঙিলা বেবি, দেখে নে আমায়। ও বেবি রঙিলা বেবি, ডাকে সব আমায়। আমি রঙিলা বেবি, দেখে নে আমায়। ও বেবি।